দেখেন পায়া পাক উঠানোর পরে কত ময়লা, উপরেরগুলো এগুলো পরিষ্কার করে তারপরে আমরা রান্না করব। মরিচ, ধনিয়া, হলুদ, লবণ, এলাচি, দারচিনি, লবঙ্গ। তেল দিয়ে দিলাম। প্রেশার কুকারে রান্না করবো আজকে। পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, রসুন বাটা দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, অল্প পানি দিয়ে দিলাম। গরুর পায়াটা দিয়ে দিব, গরুর পায়াগুলো দিয়ে দিব। হ্যাঁ দেখেন, আর একটু দেখেন, আর একটু সিদ্ধ হবে এটা। আদা রসুন বাটা এটা তখন দেই নাই, এখন সিদ্ধর পরে আদা রসুনটা দিব। পায়াটা 5-6টা হুইসেল দিয়েছি, হয়ে গেছে। পায়া সিদ্ধ আমার হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব। কুচি দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম, অল্প মেথি দিয়ে দিলাম। এখন এটাকে বাগার দিব। চুলাটা কমিয়ে, পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এই খাট্টা বা পায়াতে আপনারা মেথি ফোড়ন দিবেন। দেখেন পানিটা এটা কত ঘন হয়েছে, এটার ঝোলটা দেখেছেন? এখানে কোনো ময়দা, চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার কোনো ইউজ করব না। যেভাবে এই পায়াটা ঘন হইলেই এমনি মানে ঝোলটা ঘন হইলেই এমনি এটা আপনি ঝোল কম দেন, এটা এমনিই ঘন হয়ে যায়। দেখেন একবার অথেন্টিক রান্না করেছি, এটার মধ্যে কোনো কিছু দিব না। দেখেন এটা কিভাবে আমি 5টার মতো সিটি বাজিয়েছি, কিভাবে গলে হয়ে গেছে দেখেন, নরম হয়ে গেছে। দেখেন দেখেন কত কত সুন্দর হয়েছে এটা পায়াটা।
সব মশলা দিয়ে আগে কষাবেন, যখন হয়ে আসবে তখন আদা বাটাটা দিবেন, আদা বাটাটা পরে দিবেন। আমি এলাচি, দারচিনি, জিরা একসাথে বেটে দিয়েছি। এই দেখেন খুলে গেছে। এটা প্রেশার কুকারে রান্নাটা দেখাইছি, কিন্তু মাটির চুলায়ও এভাবে খুলে যায়। 5-6 বার করে, মানে 6 দিন যদি সকাল বিকাল পাক উঠান, জাল দেন, এটা খুলে যায়। এত হয়ে গেছে, আমি এখন আস্তে করে ঢেলে দিব। এই পায়াটা প্রথম আমি জাল দিয়ে এটা নিয়ে অনেক, এই যে দেখেন কত কিছু থাকে ময়লা, এরকম একবার জাল দিলে আমি তখনও কতগুলা ময়লা ফেলে দিছি। এই দেখেন কত হাড়ের ছোট ছোট টুকরা থাকে। প্রথম এটা ধুয়ে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করেছি, একটু সিদ্ধ মানে একটু ভাপ দিয়ে নিয়েছি, যত ময়লা থাকে সেটা ফেলে দিয়েছি, আর ছোট ছোট হাড় ছিল সেটাও ফেলে দিয়েছি। এখনও দেখেন কত ছোট ছোট হাড় বের হয়েছে এটার ভিতর থেকে, সেগুলো আপনারা ফেলে আর একটা পাতিলে এরকম বাগার বা ফোড়ন দিবেন, আর নিচের এই ময়লাগুলো ফেলে দিবেন। এই দেখেন ঝোলটা কত ঘন হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই পায়ার ঝোলটা কত ঘন হয়েছে। এইখানে কোনো কর্নফ্লাওয়ার ইউজ করি নাই, ময়দা, চালের গুঁড়া কোনো কিছু দিই নাই। এটা শুধু এটার যে রান্নাটা একটু ঘন হইলেই, পানিটা একটু কম দিলেই এরকম ঘন হয়ে যায়। আমার মা শিখেছে, আমরাও আমার মার থেকে এটা শিখেছি। দেখেন কিভাবে খুলে গেছে। যেটা আছে এই দেখেন, এটাতে যেটা উঠিয়ে ফেলছি সেটা হলো পায়া, এটা হলো টক। এই দেখেন এটা হলো আপনারা এই টকটা আমি তেঁতুলের কাত দিয়েছি, আপনার ইচ্ছা করলে এটার ভিতরে পাকা তেঁতুল এটা আর কাঁচা তেঁতুলের দিতে পারেন, যে কোনো টক দিতে পারেন। এইটা এখন এটা হলো খাট্টা রান্না হয়েছে। এই যে এটা হলো খাট্টা রান্না করেছে, দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এটা হলো পায়া। ডিফারেন্স হলো এটাতে টক দিইনি, এটাতে টক দিয়েছি। যেটা টক দিয়েছি সেটা হলো খাট্টা, আর যেটা টক দিই নাই সেটা হলো পায়া। আপনারা একবার বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কত মজা। একটা সিম্পল মশলায়, Nanumoni Kitchen মানে কম মশলা কম তেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।